আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য খাবারের রেসিপি। এই খাবারটি তৈরি করতে যে উপকরণগুলো নিয়েছি তার ভিতরে হচ্ছে বাচ্চাদের খাবার রেসিপি তৈরি করার জন্য এখানে আমার লাগছে দেশি মুরগির কলিজা, সেই সাথে মুরগির বুকের মাংস নিয়েছি কিমা করে, রয়েছে দুই রকমের ডাল, মুসুরের ডাল আর মুগ ডাল, সেই সাথে পরিমাণ মতো ভাতের চাল এবং দীর্ঘ সময় বা বাচ্চার পেট ঠান্ডা রাখবে এমনই একটি খাবার, সেটা হচ্ছে লাউ। তো সবজি হিসাবে এখানে আমি লাউটা ব্যবহার করেছি। আর লাউটা এতটা কচি ছিল দেখে বুঝতে পারছেন, এই লাউ বাচ্চার পেট ঠান্ডা সহ পেটের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে এবং খাবার হজমে সহায়তা করে। যে কোনো খাবার বাচ্চার পেট যদি ঠান্ডা রাখে সেক্ষেত্রে বাচ্চা খাওয়ার পরে কিন্তু বাচ্চার ভালো ঘুম হয়। এভাবে তৈরি করে যদি বাচ্চাকে নিয়মিত খাওয়ান তাহলে কিন্তু বাচ্চার দ্রুত গতিতে ওজন বৃদ্ধি পাবে, সেই সাথে তার পেট ঠান্ডা থাকবে, রাতে ভালো ঘুম হবে এবং প্রোটিনের অন্যতম উৎস হচ্ছে মুরগির মাংস, সেই সাথে রয়েছে মুসুরের ডাল আর মুগ ডাল। তো এই সমস্ত উপকরণগুলো নিয়ে আমি চলে এসেছি রান্নায়। রান্না খুব সহজেই করা হওয়া উচিত। আমি কিন্তু আমার হাতে খুবই কম সময় ছিল, সেভাবে কিন্তু রান্নাটা করে নিব। এখানে আমি কিছু মশলা নিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণে আদার পেস্ট, রসুনের পেস্ট, একটু পেঁয়াজ পাতা এবং সেই সাথে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। রান্নার জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। খুব ভালোভাবে হিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি যেই সবজি, ডাল, চাল, মাংস যেই উপকরণগুলো নিয়েছি সমস্ত উপকরণ একত্রেই কিন্তু আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সাধারণত রান্নার সময় নিয়ে করতে পছন্দ করি, আর হাতে কম সময় ছিল যার জন্য একটু প্রেশার কুকারটা ব্যবহার করেছি। খুবই অল্প সময়ে ঝটপট হয়ে যায় এই রান্নাটা। এরপরে এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু একই সাথে দিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, পেঁয়াজের একটা অংশ যেটা কিনা প্রোটিন, প্রোটিনেরই অংশ, পেঁয়াজে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তো যাই হোক, একটু বড় করে কেটেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো একত্রে দিয়ে দিয়েছি।
একটু হালকা নেড়ে চেড়ে এরপরে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। যেহেতু প্রেশার কুকারে দিয়েছি সেক্ষেত্রে রান্না হতে বেশি একটা সময় লাগবে না। ঝটপট এভাবে তৈরি করে বাচ্চাকে অল্প সময়ে পেট ভরে খাওয়াতে পারেন। বাচ্চারাও কিন্তু মজা করে খাবে এবং তারা দীর্ঘ সময় পেট ভরা থাকবে। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো লবণ। যে সকল বাচ্চার বয়স এক বছরের কম তারা খাবারে লবণটা ব্যবহার করবেন না।
প্রেশার কুকারে রান্না হতে বেশি একটা সময় লাগে না, তিন থেকে চারটা সিটি দিলেই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি রান্নাটা খুবই অল্প সময় করে নিয়েছি। এরপরে আপনারা আপনার পছন্দ অনুযায়ী রান্নার ঘনত্বটা রাখবেন, পাতলাও রাখতে পারেন, ঘনও রাখতে পারেন বা মিডিয়াম পর্যায়ে রাখতে পারেন। এরপর ঘুটনির সাহায্যে ভালো করে খাবারটা মিশিয়ে দিলে দিতে পারেন যদি বাচ্চা ছোট হয় সেক্ষেত্রে। তবে এই তো সমস্ত উপকরণগুলো এভাবে রেখেছি। কলিজাটা আমি আস্তই রেখেছি, কারণ আমার মেয়ের হাতে দিলে সে কিন্তু খুব সহজেই মজা করে খেয়ে নিবে। তো যাই হোক, এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আর এটা আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি, তো খুব সহজেই কিন্তু আরাম করে আমার বাচ্চা খেতে পারবে।
মুরগির বুকের মাংসগুলো একেবারেই কিন্তু খিচুড়ির সাথে মিশে গিয়েছে। আপনারা চাইলে বাচ্চাকে এভাবে যদি খাওয়ার নিয়ম করে, এতে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে এবং সেই সাথে দ্রুত ওজন বৃদ্ধি হবে, পেট ঠান্ডা রাখবে, বাচ্চা দীর্ঘ সময় ভালো ঘুম হবে। আর প্রোটিনে সমৃদ্ধ ভরপুর এই খাবার আপনারা বাচ্চাকে খাওয়াতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।